বলা হয়নি কারো মুখে, সেটি হচ্ছে আমাদের সভাপতি, সাহিত্য পরিষদের সভাপতি হচ্ছেন জনাব নাসিম শফি। তারও অনেক আন্তরিক সহযোগিতা এখানে আছে এবং আমি মনে করি যে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং আপনাদের আজকের উপস্থিতি, আমাদের সম্মানিত আলোকচিত্র এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা আছেন, যাদের মাধ্যমে এই অনুষ্ঠানটি অনেক অনেক বেশি প্রচার হবে এবং অনেক বেশি মানুষ জানতে পারবে এবং এই আয়োজনটা আরও বেশি সমৃদ্ধ এবং সার্থক হবে বলে মনে করি। এজন্য আমি আমাদের সাংবাদিক ভাইদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাহিত্য পরিষদের যে সদস্যরা আছেন, প্রত্যেকেই অনেক বেশি আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে, সৎ কাজ করে যাচ্ছে। কবিতার মতো জীবন হোক, কবিতার মতো সুন্দর মানসিকতা গড়ে উঠুক সবার, সুললিত ছন্দের মাধ্যমে সবার জীবন পরিচালিত হোক। ধন্যবাদ সকলকে।
প্রোগ্রাম ডিজাইনটা করা কীরকম সেইটা একটু।
হ্যাঁ, আমাদের আসবেন হলো আব্দুল আওয়াল মজুমদার, উনি লেখক।
তোমার গেস্ট আসবে তালিকাতেই আছে।
হ্যাঁ, উনি আলোচক, অল্প একটু কথা বলবেন উনি। আর আমাদের সংগঠন থেকে শুভেচ্ছা বাণী দুইজন বা তিনজন দেবেন, ওই 1 মিনিট 2 মিনিট। কিন্তু মূল সেশন স্যার করবেন। হ্যাঁ, আমাদের স্টেজে তিনজন থাকবে, তিনজন মঞ্চে তিনজন থাকবে।
অনেক সময় কি মঞ্চে যারা থাকে হয়তো তোমার এমন কিছু ভিআইপি আসলো যে তাকে আমি সেটাই বলছি আর কি।
না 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 না, ভিআইপি উঠাবো না আমরা, আমাদের মঞ্চে থাকবেন।